ওরে বাবা, দেখবার পাচ্ছেন, এই যে দেখেন, এই যে মুই যাবা নাইছুম ক্যামেরাখান নিয়ে। এই যে দেখেন, এই যে আর বেলুনগুলো কত কত সুন্দর সুন্দর দেখেন। আজকে মুই হ্যাঁ তোমারগুলো দেখাম আজকে। দেখেন, এই যে কত সুন্দর ডিজাইনের মালাগুলো, কত ঝরপি আলা। ওই দেখেন, এই যে মানুষগুলো, কতগুলো মানুষ বে, দেখেন, মুই দেখি অবাক হয়ে গেছুম। মুই বুঝবারে পানু নাই যে মেলাত যাম, মুই এতগুলো মানুষের সামনে ধরবো। ওই যে দেখেন, কত সুন্দর সুন্দর মেয়েদের জন্য আচারগুলো ছাড়ি থুয়ে আনু। তো দেখেন, এই যে হাজার হাজার মানুষ, মানুষের ভিড়ত মুই ক্যামেরাখান নিছুম। এই যে কত ইসলে মাছ, ডিমের চপ, দেখেন, এই যে তরমুজগুলো কত সুন্দর, এই যে বাঙ্গি, আর দেখেন অস্ত্রপাতি থুইছে বেহে, মুই তোমারগুলো সব দেখান নাইছুম। তোমরাগুলো মন খুলি দেখো, এই যে কত সুন্দর আকাশি বেলুনগুলো দেখেন, এই যে রকেটগুলো তোমরা দেখলে হাঁস মুরগি হটে আছে, দেখেন, ভালোই দেখেন। এই যে বাদামআলা, বাদামআলার দেখি এনে মুচকি মেরে হাসি দিছে, মুই অতি দেখাম নাই, মোকে শরম লাগছে বে। দেখেন, এই যে কত বড় মেলা, চেংরা চেংড়ি একঠাই যে জড়াজড়ি, ওই যে কাকি মোর সামন দিয়ে যাবা নাইছে, এই যে মোর মাসি যাবা নাইছে সামন দিয়ে। দেখেন, এই যে কত সুন্দর মেলা, মেলা দেখি মুই অবাক হয়ে গেছুম বে, এত বড় মেলাত মুই জীবনে কোনোদিন যাম নাই। আজকে হঠাৎ করি বন্ধুর সাথে যাওয়ার পরে দেখেন, এই যে কি হইল মোর। দেখেন, এই যে কি চেংড়াটা তরমুজ খানেছে, এই যে বাঙ্গিগুলো সামনত, এই যে তরমুজ আলা কিভাবে দোকান দিছে, বাঙ্গি, তরমুজ, আর মাইনষে তো খেলায় আর অসংখ্য মানুষ, মানুষ দেখি মুই অবাক হইছি। এই যে সাথে এই চেংড়াটা আছে, ওইটা মোর বন্ধু, এই যে হিজড়াখান সামন দিয়ে গেল বে, আর হিজড়াটা ভালো আছে বে, দেখেন তো কেমন কত সুন্দর মোটা, কিভাবে হাঁটতে নিছে, তো দেখি কেমন কেমন ঠেকিল, না আমি এলা দেখানো, এই যে চেংড়াখান খাড়া আছে, দেখেন। মেলার এরিয়াখান শেষ হয় না। এই যে বেশ চিংড়িটা দেখছেন, এই যে কত সুন্দর দেখেন, মুই থুইয়া আনু, তোমরাগুলো মোর পাশে থাকুন, দেখেন, দেখতে থাকুন। এই যে দেখেন কত সুন্দর অটোখান সামন দিয়ে যাবা নাইছে মেলার ভেতর দিয়ে, এতগুলো মানুষের ভেতর দিয়ে তো যাওয়ার কি দরকার আছিল? এই যে চিংড়িগুলো জানিয়েছে কত সুন্দর।